আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি কিভাবে লক করবেন এটা দেখাবো। আবার অনেকে আছে যারা ফেসবুক প্রোফাইলে লক অপশনটা খুঁজে পাচ্ছেন না, তারা কিভাবে ফেসবুক প্রোফাইলে লক অপশনটা চালু করবেন, দুটো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। কিভাবে ফেসবুক প্রোফাইল লক করবেন এটা দেখানোর আগে আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি কেন লক করবেন এটা নিয়ে একটু বলি। আপনার ফেসবুক প্রোফাইলটা যদি লক করা থাকে তাহলে অপরিচিত কোনো ব্যক্তি আপনার ফেসবুক প্রোফাইল দেখতে পারবে না, আপনার ফেসবুকে ঢুকতে পারবে না, আপনার কোনো পোস্ট দেখতে পারবে না, ইভেন আপনার প্রোফাইল থেকে কোনো ফটো ভিডিও ডাউনলোড করতে পারবে না, আপনার প্রোফাইল পিকচারটাও জুম করে দেখতে পারবে না। বাট যারা আপনার ফ্রেন্ডস আছে তারা কিন্তু আপনার প্রোফাইলটা দেখতে পারবে, আপনার প্রোফাইলে ঢুকতে পারবে, আপনার প্রোফাইল পিকচারটাও দেখতে পারবে, আপনার প্রোফাইল থেকে পোস্ট দেখতে পারবে, সেখান থেকে ফটো ভিডিও ডাউনলোডও করতে পারবে। এক কথায় অপরিচিত কোনো ব্যক্তি আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকে ঘাটাঘাটি করতে পারবে না। যদি অপরিচিত কোনো ব্যক্তিকে আপনার প্রোফাইল না দেখাতে চান তাহলে আপনার প্রোফাইলটা আপনি লক করে রাখবেন। এখন আসেন কিভাবে ফেসবুক প্রোফাইল লক করবেন সেটা দেখাই। তার আগে যারা ফেসবুক প্রোফাইলে লক অপশনটা খুঁজে পাচ্ছেন না তারা কিভাবে চালু করবেন। যদি আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটা অন করা থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক প্রোফাইলটা লক করতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে প্রফেশনাল মোডটা অফ করতে হবে, তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি লক করতে পারবেন। চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর বাম সাইডে পাবেন প্রোফাইল, এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যাবেন। এরপর নিচে পাবেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু কোথাও প্রোফাইল লক অপশনটা নাই, কারণ আমার ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করা আছে। যদি আপনার ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করা থাকে তাহলে কিন্তু প্রোফাইল লক অপশনটা আপনি পাবেন না। নিচে দেখেন লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড, অর্থাৎ আমার ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করা আছে। যদি আপনার ফেসবুকে টার্ন অফ প্রফেশনাল মোড লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করা আছে। সর্বপ্রথম আপনাকে প্রফেশনাল মোডটা অফ করতে হবে, কারণ প্রফেশনাল মোড অন করা থাকলে আপনি ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না। এই কারণে এখানে যে টার্ন অফ প্রফেশনাল মোড আছে এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর নিচে পাবেন টার্ন অফ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের প্রফেশনাল মোডটা অফ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু লেখা দেখাচ্ছে professional mode turn off successfully, নিচে আছে ক্লোজ, এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। এখন যদি আমি এই পেজটাকে উপর থেকে টেনে একটু রিফ্রেশ করি তাহলে দেখেন এখানে কিন্তু লক প্রোফাইল অপশনটা চলে এসেছে। এখন এখান থেকে আপনাকে আপনার ফেসবুক প্রোফাইলটাকে লক করতে হবে, তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, নিচে আছে লক your profile, এখানে ক্লিক করবেন। আপনার প্রোফাইলটা কিন্তু লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। নিচে আছে ওকে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। প্রথমে তো বললাম ফেসবুক প্রোফাইল লক করলে আপনার কি সুবিধা হবে, এখন আসেন ফেসবুক প্রোফাইল লক করলে আপনার কি অসুবিধা হবে সেটা বলি। অনেকে আছে ফেসবুক প্রোফাইল না ভিজিট করে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। আপনার প্রোফাইলটা যদি লক থাকে এই ক্ষেত্রে যদি আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান সে কিন্তু আপনার প্রোফাইলটা দেখতে পারবে না। এই ক্ষেত্রে কিন্তু তার মনে একটা ধারণা হবে যে সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো বাট আমি তার প্রোফাইলটা দেখতে পারছি না। এক্ষেত্রে কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা সে রিসিভ নাও করতে পারে। এখন আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা লক করবেন কিনা আপনি নিজেই চিন্তা করে দেখেন। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।